দেখে নেব খেলার সময়ের শিরোনাম। দিনভর নাটকীয়তার পর মিটমাট বিসিবি কোয়াবের নাজমুল ইসলামের ঘটনা অনাকাঙ্ক্ষিত বললেন ইফতেখার মিঠু। শুক্রবার থেকে নিয়মিত মাঠে গড়াবে ম্যাচ।
আমরা সবাই এক হয়েছি, একমত হয়েছি যে আমরা ক্রিকেটটাকে আবার শুরু করতে চাই।
বিশ্বকাপ সমস্যা সমাধানে দেশে প্রতিনিধি দল পাঠাচ্ছে আইসিসি। আলোচনার পর আসবে চূড়ান্ত সিদ্ধান্ত, জানালেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। ভারতের বিষয়ে অনড় বাংলাদেশ। সাফ নারী ফুটসালে ভারত বধের মহাকাব্য লিখল বাংলাদেশ। আসরের প্রথম ম্যাচে টিম ইন্ডিয়াকে উড়িয়ে দিল 3-1 গোলে। জোড়া গোল করলেন সাবিনা, একটি সুমাইয়া। এবং ফিফা বিশ্বকাপের টিকিট নিয়ে চলছে কাড়াকাড়ি, চড়া মূল্যেও কমছে না আগ্রহ। তৃতীয় ধাপের শেষ আবেদন পড়ছে আরও 50 কোটির। এপ্রিলে ছাড়া হবে নতুন লট। দিনভর নাটকীয়তার পর অবশেষে এলো সমাধান, মিলে গেল বিসিবি কোয়াব। রাত 8টা থেকে 3.5 ঘন্টার মিটিং শেষে বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার মিঠু জানালেন, শুক্রবার থেকে মাঠে গড়াচ্ছে Bangladesh Premier League cricket BPL. বাতিল হয়েছে আগের সূচি অনুযায়ী 18 তারিখের বিশ্রাম ডে। শুক্রবার থেকে একটানা এখন চলবে ম্যাচ। তবে বোর্ড পরিচালক নাজমুল ইসলামের বিষয়ে আগের সিদ্ধান্তেই বহাল রয়েছে বিসিবি। 48 ঘন্টা শেষে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে ডিসিপ্লিনারি কমিটি।
একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে লাস্ট 2 দিন, হ্যাঁ, যার জন্যে আজকে আমাদের খেলাটা অনুষ্ঠান মানে বিপিএল খেলা অনুষ্ঠান করতে পারিনি। সো প্রথম কথাটা হচ্ছে যেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা শুরু হয়েছিল যে একজন আমাদের ক্রিকেট বোর্ডের ডিরেক্টর একটা কমেন্ট করেছিলেন, এটা আমরা মনে করি এটা রিয়েলি অনাকাঙ্ক্ষিত, ওনার এটা করা উচিত হয়নি। এবং আমরা আমাদের ছোট ভাই এবং ক্রিকেট প্লেয়ারদের সাথে একমত। এবং আমরা জানেন যে আমরা সব সময় মনে করি যে ক্রিকেট প্লেয়ার ছাড়া কিন্তু আমরা কেউই না কোথাও। আজকে ক্রিকেট প্লেয়াররা খেলছে বলেই আইসিসি পয়সা দিচ্ছে, টিভি রেভিনিউ পাচ্ছি, গ্রাউন্ড রেভিনিউ পাচ্ছি, এবং ক্রিকেট খেলাটা হচ্ছে বলেই আজকে আমরা সবাই আজকে সাপোর্টার বলেন আর যারা খেলা দেখে আপনারা ফলোয়ার বলেন, খেলোয়াড়রা দেখে যারা খেলাটা এনজয় করেন, সব কিন্তু হচ্ছে এই একটা কম্বাইন্ড সবাই এফোর্টে। তার মধ্যে একটা বড় পার্ট হচ্ছে আমাদের খেলোয়াড় ছোট ভাইরা। সো এখন যেটা হচ্ছে আজকের ঘটনা যা হয়েছে হয়েছে, খেলা হয়নি। আমরা যেটা হচ্ছে যে আমরা আজকে বসেছিলাম ওদের সাথে, যেই ডিরেক্টর এই কমেন্ট করেছিল তার বিরুদ্ধে আপনার যেটা করা হয়েছে যে তাকে তার কমিটির থেকে অপসারণ করা হয়েছে এবং তাকে প্রসিডিওর অনুযায়ী আমরা তো কনস্টিটিউশনের আন্ডারে চলি, সেই কনসিডারের আন্ডারে প্রসিডিওর অনুযায়ী তাকে আমরা শোকজ করা হয়েছে।
এর আগে দিনভর বয়কটের পর সন্ধ্যায় নিজেদের অনড় অবস্থান থেকে সরে আসেন ক্রিকেটাররা। শুরুতে দুই শর্ত দিলেও পরে সব শর্ত ভুলে মাঠে নামতে প্রস্তুত বলে জানান তারা। দুই জায়গায় দুই চিত্র, একসঙ্গে এত ক্রিকেটারকে শেষ কবে দেখা গেছে? এবার বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগের দাবিতে অনড় ক্রিকেটাররা, যার কারণে হয়নি বিপিএল এর প্রথম ম্যাচ। ভক্ত সমর্থকরা ম্যাচের দাবিতে করেছেন ভাঙচুর।
আমরা ভালো ক্রিকেট খেলি নাই, এই জন্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন আমাদের কোনো ট্রফি।
সংবাদ সম্মেলন ডেকে কোয়াব জানিয়েছে তাদের অবস্থান, নাজমুলের পদত্যাগ কিংবা বোর্ডের কাছ থেকে তার পদত্যাগের আশ্বাস।
আমরা মাঠে যাব একটাই শর্তে, বিসিবি থেকে ওনারা যদি আপনাদের সামনে এসে কমিটমেন্ট করেন এই লোক থাকবে না, যদি থাকে ক্রিকেটাররা যে খেলা বন্ধ করবে সেইটার জন্য তাদের উপরে কোনো দায়ভার যাবে না এবং তার সম্পূর্ণ দায়িত্ব বিসিবি নিবে। এই শর্তে আমরা আবার মাঠে ফিরতে পারি।
আলটিমেটামের দীর্ঘ সময় কেটে গেলেও যোগাযোগ করেননি সভাপতি। নাজমুলের পদত্যাগের সঙ্গে নানা ইস্যুতে বোর্ডের অবহেলার কথা তুলে ধরেন ক্রিকেটাররা।
উনি যে মন্তব্যটা করেছেন, আমি জানি না উনি কিভাবে করেছেন, বুঝে করেছেন না না বুঝে করেছেন। তার যে পজিশনের থেকে এরকম মন্তব্য করাটা আসলে ঠিক না। যে ক্রিকেট বোর্ড আমাদের অভিভাবক এবং তারা যদি এরকম মন্তব্য করে থাকে তাহলে এটা অবশ্যই আমাদের জন্য একটা দুঃখজনক।
সবাই আসলে খেলার জন্য খুবই উদ্গ্রীব এবং ইভেনচুয়ালি এখনও আমরা চাই যে মাঠে খেলাটা যেভাবে হোক, মাঠে খেলা না হোক এটার এগেনস্টে আমরা না, আমরা মাঠে খেলতে চাই এবং সুষ্ঠুভাবে যাতে ক্রিকেট খেলাটা হয় এটাই আমরা চাই। আর ঢাকা লিগ নিয়ে যেটা বলবো যে ঢাকা লিগে দেখেন first division, second division, third ডিভিশনে কয়েকবার আলোচনা হয়েছে, বিসিবি হয়তো কিছু পদক্ষেপ নেয়ার কথা বলেছে এবং নিতে চেয়েছে, বাট অবভিয়াসলি কিছু কারণে হয়তো এই জিনিসগুলো প্রপারলি হচ্ছে না।
রিসেন্টলি যে ঘটনাটা ক্রিকেট রিলেটেড হয়েছে এটা খুবই দুঃখজনক। আমি মনে করি যে এই জিনিসটা খুব দ্রুততার সাথে সমাধান করা উচিত ছিল, যেটা এখনো পর্যন্ত হয়নি।
4 নম্বর পজিশনে ব্যাট করে মাত্র 111 স্ট্রাইক রেটে মিথুন আলী করেছেন কেবল 129 রান, অথচ তার জন্য উপরের দিকে ব্যাট করার সুযোগ পাচ্ছে না 145 স্ট্রাইক রেটে প্রায় 30 গড়ে ব্যাট করা সাব্বির রহমান। শুধুমাত্র মিথুনের জন্যই এবার বিপিএলে নিচে পড়ে আছেন তিনি, খেলতে পারছেন না নিজের পছন্দের পজিশনে। সাব্বিরের প্রতি মিথুন এবং ঢাকা ক্যাপিটালসের এমন অবিচার নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্ট।
এবার বিপিএলে ভক্তদের মাঝে সবচেয়ে বেশি আগ্রহ ছিল সাব্বির রহমানকে নিয়ে। সাব্বিরও হয়তো আশায় ছিলেন ঢাকার হয়ে কিছু করবেন, নিজেকে আরও একবার প্রমাণ করবেন, আর সেই প্রমাণ করার মাধ্যমেই জাতীয় দলে নিজের জায়গাটা দখল করে নেবেন। কিন্তু পারলেন আর কই? যেই দলে মোহাম্মদ মিথুন, নাসির হোসেন কিংবা ইমাদ ওয়াসিমের মতো বিশ্বমানের ব্যাটাররা থাকেন, তাদের ডিঙিয়ে তো আর সামনে ওঠা যায় না। সাব্বিরও সেটা পারেননি। ক্যাপ্টেন আগে নামবে, একের পর এক ডট বল খেলে নিজের মন ভরাবে, এরপর বাকিরা আসবে। এটাই যেন প্রযোজ্য ছিল ঢাকা ক্যাপিটালসের ক্ষেত্রে।
জাতীয় দলের সাব্বির রহমানের শুরুর দিকটা ছিল ফিনিশার হিসেবে ওডিআইতে, এরপর অবশ্য টি-20তে মিডল অর্ডারে প্রপার ব্যাটসম্যান হিসেবেই নিজেকে তৈরি করেছেন তিনি। কিন্তু ঢাকা ক্যাপিটালসে তাকে পাঠানো হচ্ছে 6 ডাউনে, মানে ফিনিশার এন্ড করে। সাব্বির সেখানে যে খুব একটা খুশি না সেটা বোঝা যায় তার চোখ মুখ দেখলেই। তবে যতটুকু সম্ভব নিজেকে প্রমাণ করার চেষ্টা চালাচ্ছেন। প্রথমত সাব্বিরের ব্যাটিংয়ে যথেষ্ট উন্নতি হয়েছে, যার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে 2026 সিজনে। গত 2-3 বছরের আগের সাব্বির আর এখনকার মধ্যে তফাৎ স্পষ্ট। তিনি নিজেও চান 4 থেকে 5 নম্বরে ব্যাটিংয়ে নামতে, কিন্তু সেই পজিশনে খেলছেন মিথুন। এবার আসরে এখন অবধি 8 ম্যাচ খেলে 129 রান করেছেন মাত্র 21.5 গড় এবং 111 স্ট্রাইক রেটে। এটাই ঢাকা ক্যাপিটালসের অধিনায়কের পরিসংখ্যান। তার মাঝে আবার একটিতে 56 রানের ইনিংস আছে, সেটা বাদ দিলে বাকি 7 ম্যাচে মিথুন করেছেন মাত্র 73 রান। এবার আসে সাব্বির রহমানের পারফরমেন্সে। 8 ম্যাচের 7টিতে তিনি ব্যাট করেছেন, তাও আবার 8 নম্বর পজিশনে। সেখানে প্রায় 145 স্ট্রাইক রেট এবং প্রায় 30 গড়। এছাড়া গতবার একই দলের হয়ে 5 এবং 4 নম্বর পজিশনের অধিক ম্যাচ খেলেছিলেন তিনি। সেখানে 5 নম্বরে নেমে এক ম্যাচে 33 বলে 82 রানের অসাধারণ এক কেমিও ইনিংস উপহার দেন এই পাওয়ার হিটার। 2025 সিজনে সাব্বির মোট 9 ম্যাচে 189 রান করেছিলেন, প্রায় 160 স্ট্রাইক রেট এবং 31.5 গড়ে। অথচ এবার ভিন্ন চিত্র, যদিও 8 নম্বরে এসেও নিজেকে কম বেশি প্রমাণ করে চলেছেন সাব্বির। তাছাড়া শেষ সবগুলো ম্যাচে তিনি প্রপার গেম টাইম পাননি, কিন্তু ঢাকা আসলে কেন তার সাথে এমন করছে তাদের ম্যানেজমেন্টই ভালো জানে। এমন না যে তাদের মিডল অর্ডার অনেক বেশি স্ট্রং। মিথুন, নাসির, ইমাদরা ভালোর চেয়ে খারাপটাই বেশি করছেন দলের জন্য। নাসির হোসেন এই সিজনে এক ইনিংসে 90 রানের ইনিংস বাদে বলার মতো কিছুই করতে পারেননি, তাকেও খেলানো হচ্ছে উপরের দিকে। একইভাবে পাকিস্তানি অলরাউন্ডার ইমাদ ওয়াসিমকে খেলানো হয় 6 নম্বরে। টানা ব্যর্থ হওয়া সাইফ হাসানের অবস্থা আরও শোচনীয়, তবুও তিনি সুযোগ পাচ্ছেন টপ অর্ডার কিংবা মিডল অর্ডারের একদম স্তম্ভ হিসেবে। কিন্তু এসব বিষয়ে অধিনায়ক মিথুনের কোনো কার্যকরী সিদ্ধান্ত চোখে পড়েনি। নিজের ঠিকই নিজের অবস্থান ধরে রেখেছেন, শুধু সাব্বিরকে খেলিয়েছেন নিচের দিকে।